এ মুসলমান ভাই, খেয়াল করে শোনেন, ফজরের 2 রাকাত নামাজ আমরা আদি পিতার থেকে পেয়েছি, আর জোহরের 4 রাকাত নামাজ পেয়েছি আমাদের জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ থেকে। একটু বুঝে বলবেন, আমাদের জাতির পিতার নাম কি? ইব্রাহিম খলিলুল্লাহ। উনার থেকে আমরা জোহরের 4 রাকাত নামাজ পেয়েছি। সংক্ষিপ্ত আকারে বলি, শরহু মাআনিয়াল আতার হাদিসের কিতাব, আমাদের হানাফি মাযহাবের জবরদস্ত একটা হাদিসের কিতাব, ওর মধ্যে আছে ইব্রাহিম আলাইহিস সালামকে যখন নমরুদ আগুনের কুণ্ডের ভিতরে ফেলেছিল, তখন আল্লাহ পাক বলেছিল, আগুন আমার বন্ধুর জন্য, আমার খলিলের জন্য তুমি শান্তিদায়ক হয়ে যাও, একবারে ঠান্ডাও হয়েও না, একবারে গরম হয়েও না, শান্তিদায়ক হয়ে যাও। তখন আগুন ওনার জন্য যখন শান্তিদায়ক হয়ে গেলেন, ইব্রাহিম আলাইহিস সালাম দেখতেছে আগুন তারে পোড়াইতে পারে না, বরং আরাম লাগে। তখন শুকরিয়া তান আল্লাহ পাকের কাছে 4 রাকাত নামাজ পড়েছিল। আমার আল্লাহ বলতেছেন, হাবিব, ওই ইব্রাহিম নবীর 4 রাকাত নামাজ আমার এত ভালো লেগেছিল, আমি আল্লাহ পাক ওই 4 রাকাত নামাজকে সুন্দর করে হেফাজতে রেখেছিলাম। আজকে আসমান ভেদ করে আরশে মহল্লায় এনে আপনাকে এই ইব্রাহিম নবীর 4 রাকাত নামাজ জহর হিসাবে দিয়ে দিলাম। আপনার কোন গুনাহগার উম্মত যদি এই 4 রাকাত নামাজ আদায় করে, তাহলে ইব্রাহিম খলিলুল্লাহ ওই আগুনের মধ্যে দাঁড়ায় নামাজ পড়েছে, ইব্রাহিম আলাইহিস সালাম যে পরিমাণ সওয়াব পেয়েছে, আপনার ওই জহর নামাজ আদায়কারী উম্মতকে সেই পরিমাণ সওয়াব দেওয়া হবে। তাহলে কয় রাকাত পেলাম? 6 রাকাত। এবার আসর নামাজ আসেন ভাইজান, কোরআনুল কারীমের ভিতরে একটা নবীর নাম আছে হযরতে শুআইব আলাইহিস সালাম, না উজাইর আলাইহিস সালাম। হযরতে উজাইর আলাইহিস সালাম একটা নবীর নাম আছে। এই উজাইর আলাইহিস সালামের আর একটা ভাই ছিলেন উজাইজ আলাইহিস সালাম। একটু একটু খেয়াল করে শোনেন, এক ভাইয়ের নাম হলো উজাইর, শেষে র দিয়ে, আর এক ভাইয়ের নাম হলো উজাইজ, শেষে বরকির ঝ দিয়ে, উজাইস, উজাইর এবং উজাইস। এই দুই ভাই একই দিনে তারা জন্মগ্রহণ করেছে এবং একই দিনে মারা গেছে। কিন্তু এদের ভিতরে একটা খোদা তাআলার কারিশমা হলো, একজন 100 বছরের বড় আর একজন 100 বছরের ছোট। বলেন, একই দিনে জন্ম, একই দিনে মরণ, এর ভিতরে 100 বছর একজন বড়, 100 বছরের ছোট, কেমনে? এই জিনিসটা জানতে গেলে আসর নামাজ আমরা পেয়ে যাবো ইনশাআল্লাহ। একটু খেয়াল করে শোনেন, একদম কোরআনুল কারীমের ভিতরে ঘটনাটা আছে।
হযরত উজাইর আলাইহিস সালাম এবং উজাইস এরা দুই ভাই, দুইজন নবী ছিলেন।
উজাইর আলাইহিস সালাম উজাইস এরা দুই ভাই দুইজন নবী ছিলেন।
দুইজন একই দিনে জন্ম হওয়ার পরে সর্বপ্রথম উজাইর আলাইহিস সালামকে আল্লাহ পাক নবুয়তি দান করলেন।
দুইজনে জন্ম হওয়ার পরে সর্বপ্রথম উজাইর আলাইহিস সালামকে আল্লাহ পাক নবুয়তি দান করলেন।
নবুয়তি পাওয়ার পর উম্মতদেরকে বললেন, দেখো আল্লাহ পাক আমাকে নবুয়তি দান করেছে, আল্লাহকে এক জানো, আল্লাহকে এক মানো, এক আল্লাহর দাসত্ব করো, ঘুষ খায়ো না, সুদ খায়ো না, অন্যায় অপরাধ করো না, সমস্ত খারাপ কাজ থেকে বাধা দিলেন এবং ভালো কাজ করার জন্য উৎসাহিত করলেন।
নবুয়তি পাওয়ার পর উম্মতদেরকে বললেন, দেখো আল্লাহ পাক আমাকে নবুয়তি দান করেছে, আল্লাহকে এক জানো, আল্লাহকে এক মানো, এক আল্লাহর দাসত্ব করো, ঘুষ খাও না, সুদ খাও না, অন্যায় অপরাধ করো না, সমস্ত খারাপ কাজ থেকে বাধা দিলেন এবং ভালো কাজ করার জন্য উৎসাহিত করলেন, কেউ মানে না।
কিন্তু কেউ মানে না। উনি বললেন, তোমরা যদি আমার হুকুম না মানো তাহলে আল্লাহ পাক তোমাদের উপর একটা গজব দিবে।
বললেন, না মানো তাহলে আল্লাহ পাক তোমাদের উপর একটা গজব দিবে, এই গজব হলো তোমাদের উপর জালিম বাদশা নিযুক্ত করে দিবে, তোমরা আমার হুকুম মানো, জালিম বাদশা থেকে বাঁচবে।
এই গজব হলো তোমাদের উপর জালিম বাদশা নিযুক্ত করে দিবে। তোমরা আমার হুকুম মানো, জালিম বাদশা থেকে বাঁচবে। কিন্তু উম্মত মানে না।
উম্মত মানে না।
শেষে বুখতে নাসর নামে একজন জালিম বাদশা, যিনি ওয়াল বিশ্ব রাজত্ব করেছে।
শেষে বুখতে নাসর জালিম বাদশা ওয়াল বিশ্ব রাজত্ব করেছে।
ভাইরা, ওয়াল বিশ্ব রাজত্ব করেছেন চারজন লোক, এর ভিতরে দুইজন মুসলমান আর দুইজন বিধর্মী।
ভাইরা, ওয়াল বিশ্ব রাজত্ব করেছেন চারজন লোক, ভিতরে দুইজন মুসলমান আর দুইজন বিধর্মী।
দুইজন মুসলমানের ভিতরে একজন সুলাইমান আলাইহিস সালাম আর একজন বাদশাহ জুলকারনাইন।
দুইজন মুসলমানের ভিতরে একজন সুলাইমান আলাইহিস সালাম আর একজন বাদশা যুলকারনাইন।
আর বিধর্মীর ভিতরে দুইজন ছিল, এক নম্বর হলো নমরুদ আর একটা হলো এই বুখতে নাসার।
আর বিধর্মীর ভিতরে দুইজন ছিল, এক নমরুদ আর একটা হলো এই বুখতে নাসার।
এই বুখতে নাসার ওয়াল বিশ্ব রাজত্ব করেছে, কিন্তু এই উজাইর আলাইহিস সালামের উম্মতদেরকে ধরে নিয়ে জেলে ভরে রাখছে।
এই বুখতে নাসার ওয়াল বিশ্ব রাজত্ব করেছে, উজাইর আলাইহিস সালামের ধরে নিয়ে জেলে ভরে রাখছে।
এটা তো আমাদের জগতের নিয়ম, যারা হকপন্থী, যারা হক কথা বলবে এদেরকে জেল খাটতে হবে, সমস্ত নবীদের সুন্নাত।
এটা তো আমাদের জগতের নিয়ম, যারা হকপন্থী, যারা হক কথা বলবে এদেরকে জেল খাটতে হবে, সমস্ত নবীদের সুন্নাহ।
জেলে ভরে রাখছে, উম্মত জেলে, নবীও জেলে।
জেলে ভরে রাখছে, উম্মত জেলে, নবীও জেলে।
জেলে যাওয়ার পরে উজাইর আলাইহিস সালাম উম্মতদেরকে ডেকে বললেন, দেখো আমি তোমাদেরকে আগেই বলেছিলাম তোমরা আল্লাহর হুকুম মানো নাই, এমন জালিম বাদশা তোমাদের উপর নিযুক্ত করা হলো, তোমরা এখন সকলেই জেলে, আমি নবী জেলে, আমার উম্মতরাও জেলে।
জেলে যাওয়ার পরে উজাইর আলাইহিস সালাম উম্মতদেরকে বললেন, দেখো আমি তোমাদেরকে আগেই বলেছিলাম তোমরা আল্লাহর হুকুম মানো নাই, এমন জালিম বাদশা তোমাদের উপর নিযুক্ত করা হলো, তোমরা এখন সকলেই জেলে, আমি নবী জেলে, আমার উম্মতরাও জেলে।
এক কাজ করো, আল্লাহর কাছে তওবা করো।
এক কাজ করো, আল্লাহর কাছে তওবা করো।
নবী উম্মত আল্লাহর কাছে তওবা করলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, উজাইর রে, যাও, তোমার তওবা কবুল করলাম এবং ওয়াদা দিলাম অল্প সময়ের ভিতরে তুমি সহ তোমার উম্মতরা এখান থেকে মুক্তি পাবে। ভাইরা, লম্বা ঘটনা, মুক্তি পেলেন। মুক্তি পাওয়ার পর উম্মতের মতন উম্মতরা বাড়ি চলে যাচ্ছেন। হযরত উজাইর আলাইহিস সালাম নিজের বাড়িতে যাওয়ার জন্য একটা দুম্বা ভাড়া করলেন এবং একটা শিশির ভিতরে আঙ্গুর চিপে রস করলেন। একদম কোরআনুল কারীমের ঘটনা। চেপার পর ওই আঙ্গুরের চেপা রস একটা বোতলে ভরে ব্যাগের ভিতরে রাখলেন এবং ওনার ওই দুম্বার উপর সওয়ার করে নিজের বাড়ির দিকে রওনা করছেন। যাইতে যাইতে একটা ধ্বংসাত্মক গ্রামের পাশ দিয়ে যাচ্ছে, দেখে ওই গ্রামের প্রত্যেকটা বাড়ি ধ্বংসরূপ হয়ে পড়ে আছে, প্রত্যেকটা বাড়ি একদম নষ্ট এবং অনেক জায়গায় দেখা যাচ্ছে মানুষের হাড্ডি গুড্ডিগুলো পড়ে আছে, মাথার খুলি পড়ে আছে, হাতের অংশ পায়ের অংশ বিভিন্ন জায়গায় ছিঁড়ে ছেটে আছে। এমন অবস্থা দেখে হযরতে উজাইর আলাইহিস সালাম আল্লাহর কাছে বললেন, আল্লাহ, এমন মানুষগুলোকে তুমি কেমনে আবার জিন্দা করবা? আল্লাহ, তুমি তো বলেছ তুমি বলেছ তুমি মৃত্যুকে জিন্দা করবা, এই মানুষগুলোকে তুমি আবার কেমনে আবাদ করবা, জিন্দা করবা? আমার আল্লাহ জিবরাইলকে পাঠিয়ে দিলেন, বললেন উজাইর রে, আমি আল্লাহ যে মৃত্যুকে জিন্দা করতে পারি, তোমার কি বিশ্বাস হয় না? উজাইর আলাইহিস সালাম বললেন, ও ভাই খেয়াল করে শুনেন, উজাইর আলাইহিস সালাম বললেন, আল্লাহ বিশ্বাস তো আমার দিলের মধ্যে আছে, একটু চোখে দেখে চোখের শীতলতা আনতে চাই। নবীদের বুদ্ধি তো দেখেন কি বুদ্ধি, বলতেছে আল্লাহ আপনি জিন্দাকে মৃত্যু দিতে পারেন, মৃত্যুকে জিন্দা করতে পারেন, এই বিশ্বাস আমার আছে, কিন্তু মৃত্যুকে যে জিন্দা করবেন এই ঘটনাটা দেখে চোখের শীতলতা আনতে চাই, একটু দেখতে চাই। আল্লাহ পাক বললেন ঠিক আছে, মতু মরে যাও। সাথে সাথে হযরত উজাইর আলাইহিস সালাম মারা গেলেন। আবার যখন আল্লাহ পাক বললেন কুম বিইযনিল্লাহ, দাঁড়িয়ে গেলেন। উজাইর আলাইহিস সালাম দাঁড়ায় আকাশের দিকে তাকায় দেখে যে যখন মারা গেছে তখন সূর্য ছিল এইদিকে, যখন জীবিত হয়েছে তখন সূর্য আছে এইদিকে। আল্লাহ পাক জিজ্ঞাসা, উজাইর তুমি যে এখানে মারা গিয়েছিলে আবার তোমাকে জিন্দা করলাম, আচ্ছা বলো তো তুমি এখানে কতদিন মৃত অবস্থায় ছিলা? উজাইর আলাইহিস সালাম আবার আকাশের দিকে তাকালেন, তাকায় দেখে বলতেছেন আল্লাহ হয়তো বা হাফ দিন হবে, অর্ধ দিন অথবা দেড় দিন। আল্লাহ পাক বললেন কেন, কিভাবে তুমি বললে অর্ধ দিন তুমি মৃত ছিলে? কই আল্লাহ আমি যখন মারা যাই তখন সূর্য পূর্ব দিগন্তে ছিল, যখন জিন্দা হয় তখন সূর্য পশ্চিম দিকে আছে, এই জন্য হয়তো হাফ দিন অথবা একদিন যদি পার হয়ে যায় তাহলে দেড় দিন। আমার আল্লাহ বলতেছেন উজাইর রে, হাফ দিন নয়, দেড় দিন নয়, আমি আল্লাহ রব্বুল আলামিন এই জায়গার ভিতরে তোমাকে 100 বছর পূর্ণ মারা রেখেছি। সুবহানাল্লাহ। কত বছর বাবা? 100 বছর এখানে তোমাকে মারা অবস্থায় আমি রেখেছি। ওই যে দেখো তোমার যে দুম্বা আছে, এখানে দেখো ওনার হাড্ডি গুড্ডি গুলো পড়ে আছে। উজাইর আলাইহিস সালাম বলেন হ্যাঁ, জায়গা জায়গা হাড্ডি পড়ে আছে। আল্লাহ পাক আদেশ করার সাথে সাথে ওই দুম্বার হাড্ডি একটা হাড্ডির সাথে আর একটা চটচট করে লেগে খাপাচি হয়ে গেল, গোস্ত লেগে গেল, চামড়া লেগে গেল, একদম ওনার আগের যে দুম্বা ছিল হুবাহু ওই রকম হয়ে গেছে। হযরত উজাইর আলাইহিস সালাম অত্যন্ত খুশি হইয়া আল্লাহর দরবারে 4 রাকাত নামাজ পড়েছিল। একদম সূর্য যখন পশ্চিম দিগন্তে চলে আসছে তখন 4 রাকাত নামাজ পড়ছে। আমার আল্লাহ বলে, হাবিব, ওই উজাইর পয়গম্বরের 4 রাকাত নামাজ আমার বড় ভালো লেগেছিল, আমি আল্লাহ রব্বুল আলামিন ওই 4 রাকাত নামাজকে হেফাজতে রেখেছিলাম, আজকে আর সে নেই, আপনাকে আমি 4 রাকাত নামাজ দিয়ে দিলাম। আপনার উম্মত যদি এই আসরের 4 রাকাত নামাজ আদায় করে, আল্লাহ রব্বুল আলামিন আপনার উম্মতকে উজাইর নবীর সমপরিমাণ সওয়াব দান করবে।
তাহলে আসর নামাজ কি ছাড়া যাবে বাবা?
বাবা, উজাইর আলাইহিস সালাম 100 বছর উনি মরণ অবস্থায় ছিলেন, আবার জিন্দা হওয়ার পর যে পরিমাণ সওয়াব পেয়েছে সেই পরিমাণ সওয়াব আমরা আসর নামাজ যদি পড়ে থাকি তাহলে পাবো।
উজাইর আলাইহিস সালাম 100 বছর উনি মরণ অবস্থায় ছিলেন, আবার জিন্দা হওয়ার পর যে পরিমাণ সওয়াব পেয়েছে সেই পরিমাণ সওয়াব আমরা আসর নামাজ যদি পড়ে থাকি তাহলে পাবো। মাগরিবের 3 রাকাত আসেন, আল্লাহ পাককে আমি জিজ্ঞেস করেছিলাম, ওমর আল্লাহ আমাকে 3 রাকাত মাগরিবের নামাজ দিলেন কেন?
মাগরিবের 3 রাকাত আসেন। আল্লাহ পাককে আমি জিজ্ঞেস করেছিলাম, ওমর আল্লাহ আমাকে 3 রাকাত মাগরিবের নামাজ দিলেন কেন?
তখন আল্লাহ পাক বলতেছেন, হাবিব শোনেন, আপনার আগে একজন নবী আসলে, নাম হলো ইয়াকুব আলাইহিস সালাম, ওনার সন্তান ছিল ইউসুফ আলাইহিস সালাম।
তখন আল্লাহ পাক বলতেছেন, হাবিব শোনেন, আপনার আগে একজন নবী আসলো, নাম হলো ইয়াকুব আলাইহিস সালাম, ওনার সন্তান ছিল ইউসুফ আলাইহিস সালাম।
এই ইউসুফ আলাইহিস সালামকে আমি ওনার থেকে টেনে নিয়েছিলাম, অনেক দূরে রেখেছিলাম।
এই ইউসুফ আলাইহিস সালামকে আমি ওনার থেকে টেনে নিয়েছিলাম, অনেক দূরে রেখেছিলাম।
একটা নির্ধারিত সময়ের পর পিতা এবং পুত্রের যখন সাক্ষাৎ হয়, সাক্ষাৎ হওয়ার পরে হযরতে ইয়াকুব আলাইহিস সালাম আনন্দে হয়ে নামাজে দাঁড়ায় গেছে।
একটা নির্ধারিত সময়ের পর পিতা এবং পুত্রের যখন সাক্ষাৎ হয়, হওয়ার পরে ইয়াকুব আলাইহিস সালাম আনন্দে হয়ে নামাজে দাঁড়ায় গেছে।
নামাজে দাঁড়ানোর পর কিন্তু বয়স্ক লোক ছিল, 4 রাকাতের নিয়ত করেছিল, কিন্তু বয়স্ক হওয়ার কারণে, দুর্বলতার কারণে 3 রাকাত পরে সালাম ফিরিয়ে দিয়েছিল।
নামাজে দাঁড়ানোর পর বয়স্ক লোক ছিল, 4 রাকাতের নিয়ত করেছিল, কিন্তু বয়স্ক হওয়ার কারণে, দুর্বলতার কারণে 3 রাকাত পরে সালাম ফিরিয়ে দিয়েছিল।
এই 3 রাকাত আল্লাহ পাক বলেন, এই 3 রাকাত নামাজ আমার এত ভালো লেগেছিল, এই 3 রাকাত নামাজকে আমি হেফাজতে রেখে দিয়েছিলাম, আর এই 3 রাকাত নামাজ আজকে আপনাকে দিয়ে দিলাম।
এই 3 রাকাত আল্লাহ পাক বলেন, এই 3 রাকাত নামাজ আমার এত ভালো লেগেছিল, এই 3 রাকাত নামাজকে আমি হেফাজতে রেখে দিয়েছিলাম, আর এই 3 রাকাত নামাজ আজকে আপনাকে দিয়ে দিলাম।
আপনার কোন উম্মত যদি মাগরিবের 3 রাকাত নামাজ পড়ে, ইয়াকুব নবী ধৈর্য ধারণ করে যেই পরিমাণ সওয়াব পেয়েছিল, আপনার উম্মতকে সেই পরিমাণ সওয়াব দেওয়া হবে।
আপনার কোন উম্মত যদি মাগরিবের 3 রাকাত নামাজ পড়ে, ইয়াকুব নবী ধৈর্য ধারণ করে যে পরিমাণ সওয়াব পেয়েছিল, আপনার উম্মতকে সেই পরিমাণ সওয়াব দেওয়া হবে।
জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এশারের 4 রাকাত এই সম্পর্কে দুইটা হাদিস আছে।
এশারের 4 রাকাত এই সম্পর্কে দুইটা হাদিস আছে।
একটা হাদিস হলো হযরতে ঈসা আলাইহিস সালামের 4 রাকাত নামাজ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন।
একটা হাদিস হলো হযরতে ঈসা আলাইহিস সালামের 4 রাকাত নামাজ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন।
আর একটা হলো আমাদের নবীর বৈশিষ্ট্য হলো এশারের 4 রাকাত নামাজ।
আর একটা হলো আমাদের নবীর বৈশিষ্ট্য হলো 4 রাকাত নামাজ।
আল্লাহ নবী বলেছেন, কোন মানুষ যদি এশারের 4 রাকাত নামাজ আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে অর্ধরাত দ্বারা দ্বারা নফল নামাজ পড়ার সওয়াব দিয়ে দেয়।
আল্লাহ নবী বলেছেন, কোন মানুষ যদি এশারের 4 রাকাত নামাজ আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে অর্ধরাত দ্বারা দ্বারা নফল নামাজ পড়ার।
এই হলো 17 রাকাতের ইতিহাস। এবার আসেন, এই 17 রাকাত নামাজ যদি আমি না পড়ি তাহলে দুনিয়াতে আমাকে 3টা শাস্তি আমাকে সামনে হতে হবে।
ইতিহাস। এবার আসেন, এই 17 রাকাত নামাজ যদি আমি না পড়ি তাহলে দুনিয়াতে আমাকে তিনটা শাস্তি আমাকে সামনে হতে হবে।
তার 1 নম্বর শাস্তি হলো, যারা 5 ওয়াক্ত নামাজ পড়বে না এদের চেহারা ভিতরে নূর থাকবে না, একটা কালো বর্ণ চলে আসবে, চেহারার সৌন্দর্যতা থাকবে না।
তার এক নম্বর শাস্তি হলো, যারা 5 ওয়াক্ত নামাজ পড়বে না এদের চেহারা ভিতরে নূর থাকবে না, একটা কালো বর্ণ চলে আসবে, চেহারা সৌন্দর্যতা থাকবে না।
2 নাম্বার, কামাই রোজগারে বরকত হবে না।
2 নাম্বার কামাই রোজগারে বরকত হবে না।
আর 3 নাম্বার, মৃত্যুর সময় ভয়াবহ কষ্ট হবে।
আর 3 নাম্বার, মৃত্যুর সময় ভয়াবহ কষ্ট হবে, বেনামাজি মৃত্যুর কষ্ট ভয়াবহ হবে।
বেনামাজি মৃত্যুর কষ্ট ভয়াবহ হবে। আল্লাহ রসুল বলেছেন, বেনামাজির কষ্ট, মরণের কষ্ট কেমন হবে এই অবস্থা তো আমি বলতে পারবো না, তবে এতটুকু বলি, বেনামাজির পেটের ভিতরে যদি একটা কাঁটাতার বৃক্ষ ঢুকায়া দিয়া ওর নারী বুড়ি পেছায়া যদি ওই গাছটা টান দেওয়া হয়, ওই ব্যক্তি যে পরিমাণ কষ্ট পাবে, বেনামাজির মরণের কষ্ট এর চাইতে হাজার গুণ বেশি।
আল্লাহ রাসূল বলেছেন, বেনামাজির কষ্ট, মরণের কষ্ট কেমন হবে এই অবস্থা তো আমি বলতে পারবো না, এতটুকু বলি, বেনামাজির পেটের ভিতরে যদি একটা বৃক্ষ ঢুকায়া দিয়া ওর নারী পেছায়া যদি ওই গাছটা হয়, ওই ব্যক্তি যে পরিমাণ পাবে, বেনামাজির মরণের কষ্ট এর চাইতে হাজার গুণ বেশি।
নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ।
মুসলমান ভাইরা রে আমার, বেনামাজির দুনিয়ার 3 শাস্তি গেল, কবরের 3 শাস্তি।
ভাইরা রে আমার, বেনামাজির দুনিয়ার শাস্তি গেল, কবরের তিন শাস্তি।
আল্লাহ নবী বলেন, বেনামাজিকে যখন কবরস্থ করা হয়, সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন বেনামাজির কবরকে সংকীর্ণ করে দেয়। কি পরিমাণ সংকীর্ণ করেন? আল্লাহ নবী বলেন, বেনামাজির কবরটা এমন সংকীর্ণ হয়ে যায়, এক পার্শ্বের হাড্ডি আর এক পার্শ্বের হাড্ডির মধ্যে চলে যায়। আল্লাহ নবী সাহাবীদেরকে দুই হাত একত্রিত করে এমন করে দেখেছেন, এক আঙ্গুল আর এক আঙ্গুলের ভিতরে যেমন চলে গেছে, বেনামাজির কবরের ভিতরে এমন ভাবে চাপ দেওয়া হবে, এক পার্শ্বের হাড্ডি আর এক পার্শ্বের হাড্ডির মধ্যে চলে যাবে। দুই নাম্বার, বেনামাজের কবর অন্ধকার হবে, কোনো ধরনের নূর থাকবে না। আর তিন নাম্বার হলো বেনামাজের কবরে কঠিন শাস্তি হবে। হাদিস শরীফে বেনামাজির যত শাস্তি রেখেছে তার ভিতরে দুইটা শাস্তি গ্রহণযোগ্য। তার এক নাম্বার হলো আল্লাহ নবী বলেন, বেনামাজি ফজর পড়ে নাই, ওই ফজর না পড়ার কারণে তার কবরের ভিতরে এমন একটা সাপ নির্ধারণ করে দেওয়া হবে, যেই সাপের বিষ সম্পর্কে আল্লাহ নবী কোনো কথা বলেন নাই, শুধু নিঃশ্বাস সম্পর্কে বলেছেন। ওই সাপের এত পরিমাণ নিঃশ্বাসে বিষ থাকবে, ওই সাপ যদি দুনিয়াতে একবার শ্বাস ছাড়ে তাহলে দুনিয়ার সমস্ত জিনিসগুলো পুড়ে ছারখার হয়ে যাবে। এমন বিষাক্ত সাপ, ওই বেনামাজি ফজর নামাজ পড়ে নাই, একদম জহর পর্যন্ত কবরের ভিতরে তাকে ধ্বংসন করতে থাকবে। আল্লাহ নবী বলেন, আমার উম্মতেরা শুনিয়া লও, ওই সাপ যখন বেনামাজিকে কবরের ভিতরে ধ্বংসন করবে, একবার যখন সবল মারবে, বেনামাজি 70 গজ মাটির নিচে চলে যাবে, আবার তাকে আর উঠে আনা হবে, আবার ধ্বংসন করবে, আবার মাটির ভিতরে চলে যাবে। এমন করতে করতে যখন নামাজ পর্যন্ত ধ্বংসন করবে, জহর পরে নাই আসর পর্যন্ত, আসর পরে নাই মাগরিব পর্যন্ত, মাগরিব পরে নাই এশা পর্যন্ত, এশা পরে নাই ফজর পর্যন্ত ধ্বংসন করবে। এক নাম্বার শাস্তি গেল। এই হাদিসটা অন্য কিতাবে আবার এমন এসেছে, আল্লাহ নবী বলেন, বেনামাজির কবরে একটা ফেরেশতা নিযুক্ত করা হবে, যেই ফেরেশতার কোনো চক্ষু থাকবে না, কানও থাকবে না, হাতের ভিতরে বড় একটা লোহার গুর্জ থাকবে, ওই গুর্জ লইয়া বেনামাজির কবরে দেওয়া হবে। আল্লাহ নবী বলেন, ও আমার সাহাবীরা শোনো, মন লাগায় শোনো, ওই ফেরেশতার দিকটা এমন হবে, বেনামাজিকে কবরের ভিতরে একটা করে গুর্জ মারবে, একদম ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে, আবার যখন ঠিক হয়ে যাবে আবার মারবে। বলে এশার পরে নাই ফজর পর্যন্ত মারবে, ফজর পরে নাই জহর পর্যন্ত মারবে, জহর পরে আসর পর্যন্ত এমন ভাবে গুর্জ মারতে থাকবে। বলে আসর পরে নাই মাগরিব পর্যন্ত মারবে, মাগরিব পরে নাই একদম এশা পর্যন্ত মারবে, এশা পরে নাই ফজর পর্যন্ত মারতে থাকবে। এই জন্য ভাইজান আপনাদের কাছে একটা আমি উদারত আহ্বান রাখবো, যারা দুনিয়াতে সজ্ঞান আছি, বালেক আছি, কোনো সময় পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়বো না। একটা ইট রেখে ওই ইটের উপর যদি আর একটা ইট দিয়া আমার আঙ্গুলকে বাড়ি মারি সহ্য করতে পারবো না, কিন্তু ওই কবরের ভিতরে এই জাহান্নামীর ফেরেশতার আঘাত কিন্তু সহ্য করার ক্ষমতা আমাদের নাই। আছে ভাই? নাই। এই জন্য আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। এবং আপনাদের কাছে আর হাসরের মাঠে তিন শাস্তি বলার আগে আপনাদের কাছে একটু উদারত আহ্বান রাখি। আপনাদের এখানে মসজিদ আছে, ওই মসজিদের জন্য আমার ভাই তরিকুল ইসলাম সাহেব আপনাদের কাছে কালেকশন করেছে। শেষে এসে আমি আপনাদের কাছে আল্লাহর ঘর মসজিদের জন্য আল্লাহ তার রাসূলের পক্ষ থেকে হাত পাতবো এবং মসজিদের জন্য কিছু মুক্ত হস্তে দান করে যাবেন ইনশাআল্লাহ। আমি প্রাণ ভরে দোয়া করে যাবো। আসেন বাবাজি, আসেন। মসজিদ ভাঙতে চাইবে না। আল্লাহ বলবে, কিরে মসজিদ তুই ভাঙ্গস না কেন? মসজিদ বলবে, আল্লাহ ওই দুনিয়ার জমিনে যাদের অর্থে আমি গঠিত হয়েছি ওই লোকগুলোর সম্পর্কে এখন পর্যন্ত কোনো সিদ্ধান্ত হয় নাই, তারা জান্নাতি না জাহান্নামী। তারা যতক্ষণ পর্যন্ত জান্নাতি না হবে ততক্ষণ পর্যন্ত আমি ভাঙব না। আল্লাহ নবী বলেন, এই মসজিদের হামেল গুলোকে মসজিদ জান্নাতে দেওয়ার পরে তারপরে টুকরা টুকরা হয়ে ভেঙে যাবে। এই জন্য বাবাজি আসেন, আল্লাহর ঘর মসজিদের জন্য মুক্ত হস্তে দান করে যান। আমি গুনাহগার, আপনাদের জন্য তোমার ঘরের এক অংশ, আল্লাহ তোমার খানায় কাবার এক টুকরা মসজিদের আঙ্গিনায় বসিয়া আমরা কিছু গুনাহগার বান্দা গুনার বোঝা মাথায় লইয়া আল্লাহ তোমার আলিশান দরবারের মধ্যে দুই কানা করে হাত তুলে ধরলাম। রব্বুল আলামিন, আমাদের সাথে আমাদের আম্মা জানেরা আঁচলের নিচ দিয়ে হাত উঠাইছে আপনার দরবারে। আল্লাহ, মাগরিবের পর থেকে এখন পর্যন্ত যে আলোচনা হলো, এর যা সব হলো, মা বোনেরা সহ আমার ডাইনে বামে সামনে বসা বাবাজিরা যারা দান করেছে, আল্লাহ ইয়ার যা সব হয় মেহেরবানি করিয়া লক্ষ কোটি গুণ বৃদ্ধি করে দিয়ে এ সবের এক অংশ আপনার হাবিবের রওজায় পৌঁছায় দেন। আল্লাহ বাবা তুমি পর্যন্ত যত মুমিন মুমিনাত কবরে শায়িত আছে, আল্লাহ গো এদের ভিতর যাদের জন্য দোয়া করার মতন কেউ নাই, আল্লাহ এ হাদিয়ার এক অংশ তাদের সকলের আরওয়াই পৌঁছায় দেন। আল্লাহ বিশেষ করে আমরা যারা হাত উঠাইলাম, আল্লাহ আমাদের মাতৃকুল পিতৃকুল শ্বশুর শাশুড়ির বংশে যে যেখানে শায়িত আছে, আল্লাহ আজকের এ হাদিয়াখানা তাদের সকলের আরওয়াই পৌঁছায় দেন। রব্বুল আলামিন, অনেক ভাই অনেক বোনেরা আল্লাহ নিজের কষ্ট অর্জিত সম্পদকে তোমার ঘরের জন্য দান করেছে। আল্লাহ আমার ডান পার্শ্বে বসা বাবাজি 1000 ইট দান করেছে, আমার বাম পার্শ্বে ভাই যান এবং ওনার আব্বা মসজিদের জন্য গেট করে দিবে। আরো সামনে বসা অনেক বাবাজিরা দান করেছে 1000, 2000, 500, 100 টাকা। আল্লাহ যে যার সমর্থ অনুযায়ী দান করেছে, মা বোনেরা বারবার দান করেছে। আল্লাহ সকলের দানকে কবুল আর মঞ্জুর করিয়া লও। আল্লাহ বংশের ভিতরে যারা কবরস্থ আছে, ও মাবুদ, এই দানের সবখানা তাদের সকলের আরোই পৌঁছায় দাও। আল্লাহ মাবুদ রে, এমন সন্তান হাত উঠাইছে, এমন ভাই হাত উঠাইছে, এমন মা হাত উঠাইছে, যে মা যে বাবার, অনেকের মা বাবা উভয় কবরস্থ আছে, অনেকের বাবা কবরস্থ মা জীবিত আছে, বলে অনেকের মা কবরস্থ বাবা জীবিত আছে, অনেকের মা বাবা অনেকে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। আল্লাহ এতিম সন্তান হাত উঠাইল, আল্লাহ এতিম সন্তানের হাতের উসিলায় মা বাবার কবরটা তুমি জান্নাতের বাগিচা বানায় দাও। আল্লাহ গভীর রজনী কুদরতি চক্ষুর দ্বারা তাকায় দেখো গো মাওলা, এমন সন্তান হাত উঠাইছে রে আল্লাহ, যে হাত দ্বারা মারে কবরস্থ করে আসছে, যে হাত দ্বারা বাবারে কবরস্থ করে আসছে, যে হাত দ্বারা মা বাবার চাঙ্গারির বাস সাজাইয়া তিন মুষ্টি মাটি দিয়ে চিরজনমের জন্য বিদায় দিয়ে চলে আসছে। আল্লাহ ওই সন্তানের হাতের উসিলাই মা বাবার কবরটা তুমি জান্নাতের বাগিচা বানায় দাও। আল্লাহ দুনিয়াতে ছোট ছিলাম, আমাদের ঠান্ডা লাগলে মা বাবা সহ্য করতে পারতো না, গরম লাগলেও সহ্য করতে পারতো না, আরামের ব্যবস্থা করতো রে আল্লাহ। ওই মা বাবা কবরস্থ আছে, জানি না রে আল্লাহ কোন অবস্থায় আছে। অনেকের বাবার কবরে হয়তো বা জাহান্নামের আগুন জ্বলছে, অনেকের মার কবরে জাহান্নামের আগুন জ্বলছে। আল্লাহ আজকের মোনাজাতের উসিলায় মা বাবার কবরটা আপনি জান্নাতের বাগিচা বানায়া দেন। আল্লাহ জাহান্নামে ফেরেশতা হুটায় দিয়ে আল্লাহ জান্নাতে ফেরেশতা নিযুক্ত করিয়া দেন। আয় আল্লাহ মাবুদ রে, অনেক আম্মা জানরা হাত উঠেছে, আল্লাহ জানি না কার কি মনের বাসনা মনের কামনা, আল্লাহ তাদের মনের নেক বাসনাকে পূর্ণ করিয়া দাও। আল্লাহ ছেলে সন্তান আল্লাহ স্বামীকে নিয়ে সুখের সংসার করার মতন তৌফিক দিয়ে দেন। আল্লাহ আমাদের সকলের পরিবারের উপর খাস রহমত বর্ষণ করিয়া দেন। আল্লাহ আসমানি বেলা আসমানে, জমিনে বেলা জমিনে দাফন করিয়া দাও। মাবুদ রে, দুনিয়াতে সুখময় জিন্দেগি দান করিয়া দাও। আল্লাহ অভাব মুক্ত জিন্দেগি দান করিয়ে দাও। আল্লাহ ঋণ মুক্ত জিন্দেগি দান করিয়ে দাও। আল্লাহ মাবুদ রে, যাদের সন্তান আদি হয় না, আল্লাহ নেক সন্তান দান করিয়া দাও। আল্লাহ যাদের সন্তান আদি আছে, আল্লাহ সুশিক্ষায় শিক্ষিত করার মতন তৌফিক দিয়ে দাও। আল্লাহ এমন সন্তান দাও যেন হাসরের মাঠে সুপারিশ করে জান্নাতে নিতে পারে। আল্লাহ হাফেজে কোরআনের পিতা হওয়ার মতন তৌফিক দিয়ে দাও। আল্লাহ আলেমের পিতা হওয়ার তৌফিক দিয়ে দাও। আল্লাহ যুগ শ্রেষ্ঠ, আল্লাহ যুগ শ্রেষ্ঠ, আল্লাহ জ্ঞানীর পিতা হওয়ার মতন তৌফিক দিয়ে দাও। মাবুদ রে, আমাদের ভিতরে যাদের পিতা মাতা জীবিত আছে, আল্লাহ পিতা মাতাকে সুস্থতার নিয়ামত দিয়ে দাও। আল্লাহ রোগমুক্ত দীর্ঘ সুস্থ নেকির হায়াত দান করিয়ে দাও। আল্লাহ আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজওয়ালা বানায় দাও। আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজের মহাব্বত অন্তরের ভিতরে ঢুকায় দাও। আল্লাহ মসজিদ থেকে যখন নামাজের আজান ভেসে আসবে, আল্লাহ রহমতের চাদর দ্বারা পেঁচায়া মসজিদ হাজির হওয়ার মতন তৌফিক দিয়ে দাও। রব্বুল আলামিন, আল্লাহ তুমি তো ডাক্তারেরও ডাক্তার রে আল্লাহ। আমাদের ভিতর যে ভাইরা, যে বোনেরা, যে আম্মা জানের অসুস্থতা আছেন, আল্লাহ মেহেরবানি করিয়া পূর্ণ সুস্থতা নিয়ামত দান করিয়া দেন। আল্লাহ এই মসজিদ করেছে যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, আল্লাহ আজকের মোনাজাতের উসিলায় তাদের কবরে আযাব মাফ করে দিয়ে কবরটা জান্নাতের বাগিচা বানায় দাও। আল্লাহ যারা জীবিত আছে মসজিদের জন্য ভাবেন, মসজিদের জন্য শ্রম দেন, মসজিদকে আবাদ করেন। আল্লাহ সকলকে কবুল করে নাও। আল্লাহ জানে মানে বরকত দিয়ে দাও। আল্লাহ তা মৃত্যু মসজিদের খেদমত করার মতন তৌফিক দিয়ে দাও। আল্লাহ যত ভাই বোনেরা দান করেছে সকলকে কবুল করে নাও। আল্লাহ সকালবেলা অনেকেই দান করবে, আল্লাহ বেশি বেশি দান করার মতন তৌফিক দিয়ে দেন। আল্লাহ এই মাহফিলের জন্য যারা মেধা দিয়ে, অর্থ দিয়ে, আল্লাহ শক্তি দিয়ে, শ্রম দিয়ে মেহনত করেছে, আল্লাহ সকলকে আপনি কবুল করিয়া লন। আল্লাহ যা চেয়েছি মেহেরবানি করে দিয়ে দেন। আল্লাহ যা চাওয়ার দরকার চাইতে পারি নাই, মেহেরবানি করে আমাদেরকে তাও দিয়ে দেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার।